মহিলাদের ব্যাপারে ইসলাম সবচাইতে বেশি অধিকার প্রতিষ্ঠা করেছে। মহিলাদেরকে মায়ের জাত বলেছে। মহিলাদের যেখানে কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, তারা ছিল অধপাতিত, তাদের কোনো সম্মান ছিল না। স্বামী এবং তার মা বা বাবার সম্পত্তিতে কোনো অধিকার ছিল না। আল্লাহ নবী তাদেরকে হাত ধরে সম্মানের আসনে বসালেন। নবীজি বললেন, আমার কাছে তিনটি জিনিস প্রিয়, একটি হচ্ছে নামাজ, আর একটি হচ্ছে সুগন্ধি, আর একটি হচ্ছে স্ত্রী। সুবহানাল্লাহ। আবার নারীর মর্যাদা ইসলাম বাড়িয়ে দিল এইভাবে করে। আল্লাহ পাকের নবী বললেন, একজন সাহাবী বলেন, হুজুর খেদমত করব কার? হুজুর বলেন, তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতার। তার মানে হলো পিতার চাইতে, পুরুষের চাইতে মাতৃত্বের মর্যাদা আল্লাহর নবী তিন গুণ বাড়ায়া দিলেন। সুবহানাল্লাহ, তিন গুণ বেশি করে দিয়ে দিলেন। নারীদেরকে স্বামীর সম্পত্তিতে অধিকার, পিতার সম্পত্তিতে অধিকার, মায়ের এবং ভাইয়ের আর বোনের সম্পত্তিতে অধিকার দিয়ে দিলেন। মহারানা ফরজ করে দিলেন, অর্থনৈতিক সুযোগ সুবিধা দিয়ে দিলেন। ইসলাম তাকে অর্থনৈতিক দিক থেকে সব সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন। আর পুরুষকে বলেছে, ওই টাকা দিয়া যদি সে মহারানার টাকা দিয়া ব্যবসা করে কোটি কোটি টাকার মালিকও যদি হয়, তবুও তার খাওয়া, তার পড়া, তার চিকিৎসা, তার সুখ শান্তি সব দায় দায়িত্ব তুমি স্বামী তোমার উপরে। তাহলে ইসলাম কি ঠকাইলে না জিতাইছে? ঠকালো না জিতালো? ইসলাম মহারানা ফরজ করে দিয়েছে। কোরআন শরীফে বলা হয়েছে স্ত্রীর মহারানা দেওয়া ফরজ, ফরজ রূপী দায়িত্ব হিসাবে আদায় করে দাও। এখন মহারানা নিচ্ছে কে? পুরুষে। কে নিচ্ছে মহারানা? উল্টা গেছে কাম। পুরুষের মহারানা মানে বিয়ে করার সময় ছেলের বাবা দাবি করছে, ছেলে আমার এমএ পাস, বিএ পাস করছে, সুতরাং ছেলেকে কি দিতে হবে? রেডিও দিতে হবে। রেডিও তো আজকাল চাই না, ওটা তো একেবারে নিচে পড়ে গেছে। বর পক্ষ এতটুকু কথা চিন্তা করে না, এত অবিবেচক মানুষ কি করে হয় যে এই যে মেয়েটা সে দিচ্ছে, এই মেয়েটাকে 16 বছর 20 বছর কলিজার রক্ত দিয়ে, হৃদয়ের সমস্ত স্নেহকে উজাড় করে, হৃদয় নিংড়ানো স্নেহ দিয়ে এই মেয়েটাকে লালিত পালিত করেছে। সেই মেয়েটা কলিজার টুকরাটাই তো আমাদের দিয়ে দিচ্ছে, আবার টেলিভিশন চাই কেন? তাহলে বিবাহ তো আসলে মেয়েটাকে করতেছে। যদি কন্যা পক্ষ এগুলি দিতে না চায় তাহলে এ বিবাহ ভেঙে যায়, ঠিক কিনা? তাহলে বিয়ে করলো কি? মেয়ে বিয়ে করলো না টেলিভিশন বিয়ে করলো? তো টেলিভিশনের সাথে যদি এত মহব্বত থাকে তো মেয়ে বিয়ে করো কেন? টেলিভিশন বিয়ে করে নিয়ে ঘুমায় থাকে। ভালো করে মনে রাখুন, এই যৌতুক প্রথা ছোট লোকই কারবার, অত্যন্ত নিকৃষ্ট ইতর শ্রেণীর মানুষের কাজ। ছেলে পক্ষ মেয়ে পক্ষের কাছ থেকে ডিমান্ড করে আদায় করবে হারাম। খবরদার, এই কাজ আপনারা করবেন না। যারা করবে সামাজিক ভাবে আপনারা তাদেরকে বয়কট করবেন। আল্লাহ বলছিলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ বলেছেন মহিলাদের তোমরা ঘরের মধ্যে থাকো। কোথায় থাকো?
ঘরের মধ্যে থাকো। তার মানে আমি একথা বুঝাতে চাই না কোরআন দিয়ে। আল্লাহ একথা বলার উদ্দেশ্য এটা নয় যে ঘরের মধ্যে তালা আটকায় দিয়ে ওদের রেখে দাও, তা না। ঘরের মধ্যে থাকো মানে ঘরের যে পরিবেশ, বাইরে যখন আসবে ঘরের পরিবেশ নিয়ে আসবে। ঘরের পরিবেশ কি? দরজা আছে, জানালা আছে, ভেন্টিলেটর আছে। বাইরে যখন যাও ঘরের পরিবেশ নিয়ে যাও, মানে একটা বোরখা পরে যাও, বোরখাটাও দরজা আছে, জানলা আছে। আর বোরখা যদি পরো তাহলে পরপুরুষ তোমাকে দেখতে পেল না, তোমার প্রতি আকর্ষণ সৃষ্টি হবে, দাম বাড়বে, মর্যাদা বাড়বে, আর তোমার সতীত্বের হেফাজত হবে, তোমার শরীরেরও হেফাজত হবে। আজ পর্যন্ত আমি তো এই বক্তৃতা বহুবার করেছি, আজ পর্যন্ত যত মহিলার মুখে এসিড নিক্ষিপ্ত হয়েছে, আপনারা কি আমাকে বলতে পারবেন যে একটা মেয়ে লোকের ঘটনা এরকম জানেন যে যাদের বোরখা পরা ছিল, বোরখা পরা কোনো মেয়ের উপরে এসিড পড়েছে? বরং বোরখা পরা মেয়ে লোক দেখলে যত বখাটে ছেলে হোক খালাম্মা করে ডাকে, মায়ের মর্যাদা দেয়। তার মানে হচ্ছে এ বোরখা পরে আল্লাহর হুকুম পালন করলো, আর আল্লাহর দায়িত্ব হলো ওর সম্মান বাড়িয়ে দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আপনারা আপনাদের দাম নষ্ট করবেন না, আপনাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখুন। আপনাদের মর্যাদা থাকবে তখন যখন আপনারা আল্লাহর হুকুম মেনে চলবেন, আল্লাহর আইন মাফিক চলবেন। এই কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নূরের মধ্যে, প্রত্যেকটি বয়সপ্রাপ্ত মেয়েদের এমন একটি চাদর পরা উচিত যে চাদরটা পরলে পরে তার মাথা, তার গলা, তার বুকটা ঢেকে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় একটা চাদর পরো, যে চাদরে তোমার মাথা ঢাকবে, তোমার গলা ঢাকবে, তোমার বুকটা ঢেকে যাবে। এখন সেই গলার বুক ঢাকা কি টেলিভিশন সব সর্বনাশ করে দিছে। টেলিভিশনে যে সমস্ত নর্তকীরা আসে, অভিনেত্রীরা আসে, সব একটা বিরাট লম্বা জামা হাজী সাহেবের মতো গায়ে দিয়ে আসে। এর মাথায় কোনো কাপড় নাই, চাদরও নাই। চাদর যদি থাকে মাফলারের মতো পুরুষের মতো পিছনে ফালায়, অথবা গামছার মতো এক পাশে ঝুলায় রাখে। চাদর তো এইভাবে কোনো আর্ট করার জিনিস না। চাদরটার বিষয়টাই হচ্ছে মাথাটা, গলাটা, বুকটা ঢেকে যাওয়া। আমার মা বোনেরা, ইসলাম আপনাকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। এই মর্যাদা নিয়ে যদি থাকেন আপনার দাম বাড়বে, সম্মান বাড়বে। সম্মান এমন বাড়বে, গর্ভের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে বাচ্চা দিবেন, স্বামী স্ত্রী বিবাহ হয়ে যাওয়ার পরে যে সন্তান আসবে, সন্তানগুলিও ভালো হবে। পর্দার মধ্যে যে সন্তান আসে, সন্তান ভালো হবে। যখন সে পর্দায় থাকে, বাইরে যখন যায় পর্দা সহকারে বের হয়, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর হুকুম মানে। তার পেটের ভিতরে যখন সন্তান আসে, এই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন এমন ভালো করে দেন মৃগনাভির মতো। এই সন্তান নেতা হয়, ভালো নেতা হয়, আলেম হয়, বুজুর্গ হয়, ভালো বুদ্ধিজীবী হয়, ভালো সাহিত্যিক হয়, ভালো আল্লাহর ভালো বান্দায় পরিণত হয়ে যায়। তার ভালো ভালো কাজ দেখে এমন সুঘ্রাণ ছড়িয়ে যায়, চতুর্দিক থেকে মানুষেরা তার জন্য দোয়া করে, আল্লাহ এই ছেলেটা এত ভালো, এই মানুষটা এত ভালো, এই মানুষটারে যে মা পেটে ধরেছে তার উপরেও তুমি রহমত করো।
মাও দোয়া পেয়ে যায়। সুতরাং আমার মা বোনেরা, আমি এ ব্যাপারে আপনাদের সামনে বহুবার আলোচনা করেছি, পর্দায় থাকুন। রাসূলুল্লাহ বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে, সতীত্বের হেফাজত করবে, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, তামাম পৃথিবীর সমস্ত জিনিস হলো সম্পদ। ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া ইমরাতুস সালেহা, আর পৃথিবীর ভিতরে সমস্ত সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককারিনী মহিলা। সুবহানাল্লাহ। নেককারিনী মহিলা হলো গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ইসলাম আপনাদেরকে অধিকার দিয়েছে, আপনারা যুদ্ধের ময়দানেও যেতে পারেন, আপনারা ব্যবসা করতে পারেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধনাঢ্য ধনশালিনী ব্যবসায়ী মহিলা ছিলেন, বহুত ব্যবসা তিনি করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিক্ষয়িত্রী ছিলেন, সাহাবীদেরকে তিনি হাদিস এবং কোরআন তাফসীর শিক্ষা দিয়েছেন। আপনারা মিস্ট্রেস হতে পারেন, শিক্ষয়িত্রী হতে পারেন, আপনারা ডাক্তার হতে পারেন। যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম এবং তাদের স্ত্রীরা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আহত মুসলিম সৈনিকদেরকে তারা স্ট্রেচারে বহন করে নিরাপদ জায়গায় এনে তাদেরকে ফার্স্ট এইডের কাজ করেছেন। সুতরাং নারী ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, সেনাবাহিনীতে যেতে পারবে, নারী লেখাপড়া করতে পারবে, শিক্ষা দিতে পারবে, হসপিটালে চাকরি করতে পারবে, নারী সব পারবে, তবে পর্দার সাথে। পর্দার সাথে সে যদি কাজ করে তার সম্মান বাড়বে, সম্মান কমবে না। মহিলাদের আরেকটি দায়িত্ব হলো স্বামী এবং সন্তানদেরকে নিয়ে দ্বীন ও ঈমানের সাথে বসবাস করা, নিজের ঘরটাকে ইসলামের দুর্গ বানানো। মা বোনদেরকে বলবো, আপনাদের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন এভাবে প্রতিষ্ঠা করেছেন। সন্তান হলে পরে নাম ইসলামী নাম রাখবেন। এখন বাংলা নাম রাখার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, শুনছেন না আপনারা? এই ধরনের বিভিন্ন বাংলা, আরবি, ইংরেজি মিলায়া একটা কেরিকেসা, একটা মানে জগা খিচুড়ি বানানো শুরু করেছে। মনে রাখবেন, মুসলমানদের নাম আরবিতে হতে হবে এবং কোরআনিক নাম হতে হবে, সাহাবায়ে কেরামদের নামের সাথে অর্থবহ নাম রাখবেন, সওয়াব হবে। আবার শুধু আরবি শুনেই রাখবেন না, আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেবেন অর্থ কি। একজনে শুনলাম তার মেয়ের নাম রেখেছে তুকাজ্জিবান। তাই আমি বললাম, ভাই তুকাজ্জিবান কি নাম? কয় যে আমার মনে হলো আল্লাহ পাক এই নামটাকে এতই পছন্দ করেন, সূরা আর রহমানে 33 বার বলেছেন, আমি মনে করেছি এটা খুব প্রিয় নাম, সেই জন্য মেয়ের নাম রাখছি তুকাজ্জিবান। বিষয়টা হচ্ছে যে জানতে হবে অর্থটা কি, অর্থ না জেনে আন্দাজে নাম রাখলে হবে না। বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে আলেমদের কাছে জিজ্ঞাসা করে ভালো নাম আপনারা রাখবেন, ইংরেজি নাম, হাবিজাবি নাম, বাংলা নাম খবরদার রাখবেন না। ইসলামী আন্দোলনের জন্য জান, মাল, রক্ত সবকিছু দিয়ে উৎসর্গ করে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহর রাসূল যখন রক্ত দিতে পেরেছেন, সাহাবায়ে কেরাম যখন রক্ত দিয়েছেন, আমরা পারবো না? আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতে পারা, জীবন দিতে পারা, এটা হলো সবচাইতে বড় নিয়ামত। শাহাদাতের মউত কামনা করা সবচাইতে বড় নিয়ামত। দুনিয়ায় কোন মউত শাহাদাতের সমান হয় না। এই জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হায় আল্লাহ, তুমি দয়া করে আমাকে শাহাদাতের মউত নসিব করে দাও, আর তোমার রাসূলের শহর এই মদিনায় আমাকে তুমি মৃত্যুবরণ করো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন। মৃত্যু, শাহাদাতের মৃত্যুর যন্ত্রণা একটা পিঁপড়ায় কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু না। মানুষ যখন শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার পরে আল্লাহর সঙ্গে দিদার হওয়ার জন্য শাহাদাত হচ্ছে একটা সেতু বা ব্রিজ। এই ব্রিজটা পার হলে এপার দুনিয়া আর ওপারে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার নসিব হয়ে যাবে।